Hard work is the key of the success. This success theory in life has become the old. এই কারণে বলছি যে এই থিওরি পুরান হয়ে গেছে, কারণ এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে, বহু লোক আছে যারা হার্ড ওয়ার্ক করে, স্মার্ট ওয়ার্কও করে, কিন্তু একটা জায়গায় তাদের ল্যাকিংস থেকে যায়, অভাব থেকে যায়, সেটা হইতেছে বিলিফ, বিশ্বাস রাখা। এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বাস রাখবো তো ঠিক আছে, কিন্তু বিশ্বাস কার উপর রাখবো? তার আগে একটা কথা বলে নিই, এখানে this belief has to be unquestioned, মানে প্রশ্নহীনভাবে এই বিশ্বাস রাখতে হবে। কার উপর? তার উপর, সৃষ্টিকর্তার উপর, আল্লাহর উপর। প্রথমত তার উপর রাখতে হবে এই বিশ্বাস আনকোয়েশ্চেন্ড, প্রশ্নহীনভাবে, দ্ব্যর্থহীনভাবে। দ্বিতীয়ত এই বিশ্বাস রাখতে হবে নিজের ওপর। One thing you have to remember that আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর, প্রথমেই আল্লাহর উপর। আপনি পৃথিবীর যেই কোনায়, যেই কর্নারই থাকেন না কেন, যেই সিচুয়েশনে প্রতিকূল পরিবেশই থাকেন না কেন, আপনি একটা কথা মনে রাখেন যে আপনার বিশ্বাস আপনাকে আপনার সিচুয়েশনে সবচেয়ে বেশি হেল্প করবে এইভাবে যে আমি যেখানেই আছি আমার কাছে আল্লাহ আছেন, আমার কাছে সৃষ্টিকর্তা আছেন, যিনি আমাকে এই প্রতিকূল পরিবেশ থেকে বের করতে পারেন। সে যত প্রতিকূল পরিবেশই হোক না কেন, আপনাকে পৃথিবীর সবচেয়ে কঠিন থেকে কঠিনতম জায়গা থেকে বের করে তিনি নিয়ে আসতে পারবেন। বিশ্বাসের জায়গাটা, প্রশ্নটা এ কারণে আসে কারণ আমরা যে হতাশা নিজেদের মধ্যে লালন করি, পালন করি, এটা প্রায় সময় হয় এই কারণে যে lackings of belief in God, মানে আল্লাহর প্রতি বিশ্বাসের ঘাটতি থাকার কারণেই আমাদের জীবনে হতাশা প্রবলভাবে একদম ছায়া যায়, যার কারণে আমরা একটা সময় নিরাশ হয়ে পড়ি। যে কোনো কাজ করতে গেলে আমরা ইন্সপিরেশন পাই না, মোটিভেশন পাই না। কেন পাই না? কারণ নিজের প্রতি তো নাই, আল্লাহর প্রতিও নাই। তো প্রথম কথা হচ্ছে, আপনি যেখানেই থাকেন না কেন, যেই পরিবেশই থাকেন না কেন, যেই সিচুয়েশনের মধ্যে আপনি স্টাক হয়ে যান না কেন, আটকে যান না কেন, আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর ওপর, বিশ্বাস রাখতে হবে তার শক্তির ওপর, তার পাওয়ারের ওপর, যে আপনার কাছে যেটা একেবারেই অবিশ্বাস্য, অসম্ভব, যা পৃথিবীতে কোনোভাবেই সম্ভব না, আপনার চিন্তার মধ্যেও আসছে না যে এই কাজটা কোনোভাবে সম্ভব হইতে পারে, সে কাজটাও আপনার সৃষ্টিকর্তা আপনাকে করিয়ে দেখাবেন যদি আপনার বিশ্বাস থাকে। এবং নিজের উপর বিলিফ, বিশ্বাসের কথা কেন বললাম? কারণ নিজের প্রতি যদি বিশ্বাস না থাকে যে আমি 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 পারবো, আমি আমি অন্তত আল্লাহর প্রতি আমি বিশ্বাস রাখতে পারবো একটা পর্যায় পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত, এই ক্ষমতাটাও, এই বিশ্বাসটাও তো নিজের মধ্যে লালন করতে হবে। কারণ আল্লাহ ফ্রিতে অনেক কিছুই আমাদেরকে দেন, কিন্তু সবকিছু ফ্রিতে আল্লাহ দেবেন না। আপনাকে প্রথমত তার প্রতি এত পরিমাণে বিশ্বাস রাখতে হবে, এই বিশ্বাসটাও নিজের মধ্যে লালন করতে হবে যে আনকোয়েশ্চেন্ড, প্রশ্নহীনভাবে যেখানেই যাই, যে সিচুয়েশনেই যাই, আমার বিশ্বাস আছে যে আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমার বিশ্বাস আছে তিনি আমাকে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসবেন। তিনি আমাকে কখনো একা ছাড়বেন না, তিনি আমাকে মাঝপথে ছেড়ে দেবেন না। যদি আমার নিজের প্রতি বিশ্বাস থাকে যে না, আমি তার দাসত্বে, আমি তার serving as a slave, আমি তার প্রতি অনুগত, আমার বিশ্বাস আছে। অনেক ত্রুটি বিচ্যুতি আমাদের থাকতে পারে, অনেক ভুল আমাদের থাকতে পারে, কিন্তু সেটার ক্ষমা পাওয়ার এখতিয়ারও তিনি আমাদেরকে দিয়ে দিয়েছেন। So what is the question? এখানে প্রশ্নটা কোথায়? প্রশ্নটা নিজের আত্মবিশ্বাসে, নিজের সক্ষমতায়, নিজের সন্দেহে। এখানে আর কোনো প্রশ্ন নাই। কিন্তু মজার বিষয়টা হচ্ছে, নিজের সক্ষমতা যদি নাও থাকে, নিজের মধ্যে যদি সন্দেহ থাকে, এখানেও আমরা আল্লাহর সাহায্যপ্রাপ্ত হতে পারি, এখানেও আমরা আল্লাহর সাহায্য চাইতে পারি। কারণ সব কিছুর ওপর, সব কিছুর ঊর্ধ্বে তিনি। আমার দুর্বলতা সক্ষমতায় পরিণত করতে, শক্তিশালী মানুষ হিসেবে আমাকে পরিণত করতে আল্লাহর কাছে কোনো বিষয় না। সেক্ষেত্রে তিনি একদম মানে সর্বশক্তিমান, সক্ষম, তিনি তো আর আমাদের মতো অক্ষম না। তো আমরা যেখানেই যাই না কেন, হার্ড ওয়ার্ক, স্মার্ট ওয়ার্ক সবকিছু আমাদের, কিন্তু ফলাফল যিনি দিতে পারেন তিনি একমাত্র আল্লাহ। এই বিশ্বাসটা রাখতে হবে। পৃথিবীতে কেউ হতাশার বাইরে চলে গেছে বা হতাশা তাকে গ্রাস করে নাই এমন কোনো ব্যক্তিও নাই। আমি নিজে বহুবারও হতাশায় পতিত হয়েছি, কিন্তু লেটার that কিছুক্ষণ পর, কিছু ওই সময়ের মধ্যেই যখন এই চিন্তা মাথায় আসে যে আমার দুঃখ কষ্ট শোনার মতো কেউ নাই, এমনটাও তো না, তিনি আছেন। জীবন এভাবেই চলে মৃত্যুর আগ পর্যন্ত। দুঃখ কষ্ট আমাদেরকে ছোঁয়া দেবে, তাদের ছোঁয়া আমাদের গায়ে লাগবে, হৃদয়ে লাগবে, মস্তিষ্কে তারা ভর করবে। কিন্তু the beautiful thing is that end of the day we have a creator, we have a Allah to remove this type of depression, black shadow. তো নিজের প্রতি বিশ্বাস রাখেন যে আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে। এই দুইটা theory, the belief of God, believe in Allah and believe in yourself, just এই দুইটা জিনিস ভালো করে খুব স্মুথলি, খুব স্ট্রংলি নিজের মধ্যে ধারণ করেন, ইনশাআল্লাহ জীবন চলার পথ আপনার খুবই সহজ হবে, কঠিন হবে না ইনশাআল্লাহ।